আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, 2 মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাস আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ৫৯ পৃষ্ঠায় যে একটি ছক রয়েছে সেই ছকটির সমাধান নিয়ে। দেখো, ছকে বলা হয়েছে বাড়ি থেকে বিদ্যালয়ে আসার ধাপ। বাড়ি থেকে বিদ্যালয়ে আসার জন্য কোন কোন ধাপগুলো অতিক্রম করে তারপরে আমরা বিদ্যালয়ে পৌঁছাই সেই বিষয়গুলো এখানে লিখতে বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো কথা না বাড়িয়ে উত্তরটি দেখে নেই। বাড়ি থেকে বিদ্যালয়ে আসার ধাপসমূহ: শুরু, ঘুম থেকে ওঠা, দাঁত পরিষ্কার করা, সকালের নাস্তা করা, বিদ্যালয়ের ইউনিফর্ম পরা, স্কুল ব্যাগ গোছানো, বাসা থেকে বের হয়ে রিকশায় ওঠা, বিদ্যালয়ের গেটে নামা, শ্রেণীকক্ষে প্রবেশ করা এবং শেষ। এই ধাপগুলো অতিক্রম করে আমরা বিদ্যালয়ে প্রবেশ করি। বাসা থেকে শুরু করে বিদ্যালয়ে আসা পর্যন্ত আমরা যে বিষয়গুলো অতিক্রম করে থাকি সেই বিষয়গুলোই কিন্তু জানতে চাওয়া হয়েছে এবং সেগুলোই কিন্তু আমাদের লেখা শেষ হলো। অর্থাৎ প্রতিটি ধাপ লিখতে বলা হয়েছে। আশা করি সবাই বুঝতে পেরেছো। না বুঝে থাকলে কমেন্ট বক্সে জানাবে। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য 2 মিনিটস স্টাডির সাথেই থেকো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো। ধন্যবাদ সকলকে।